নমস্কার বন্ধুরা, বিগত বেশ কয়েক বছর ধরে ভারত তার সেনাবাহিনীর তিন অঙ্গকে শক্তিশালী করতে লাগাতার নতুন নতুন সব অস্ত্র ডেভেলপ এবং মোতায়েনও করে চলেছে। আর এই শক্তি বৃদ্ধিকে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে ভারতীয় নেভির ওপরেই ভারত সরকারের সবচেয়ে বেশি নজর রয়েছে। এমনও দিন রয়েছে যখন ভারতীয় নেভিতে একের অধিক যুদ্ধজাহাজ বা সাবমেরিন একসাথে ডিপ্লয় করা হয়েছে। আর কথা যখন আসে সাবমেরিনের, তখন সাবমেরিন এমন এক অস্ত্র যা সবসময় লাইমলাইটের বাইরেই থাকে, অর্থাৎ একে নিয়ে আলোচনা কম হয়, কিন্তু সামরিক সেক্টরে সবথেকে ভয়ানক এবং ধ্বংসকারী অস্ত্র হলো এই সাবমেরিন। আর শত্রুপক্ষের সাবমেরিনকে কাউন্টার করার জন্য মোটামুটি তিনটি উপায় রয়েছে: মিসাইল অ্যাটাক, টর্পেডো অ্যাটাক এবং এন্টি সাবমেরিন রকেট দিয়ে ডেপথ চার্জ করা। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হলো ভারতের স্বদেশী এন্টি সাবমেরিন রকেটকে নিয়ে। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, রিপোর্ট এসেছে যে ভারতের DRDO বর্ধিত পাল্লার সাবমেরিন বিধ্বংসী রকেট পরীক্ষা করেছে, যা 100% সফলতার সহিত সম্পন্ন হয়েছে। গত মাসের 23 তারিখ থেকে এ মাসের 7 তারিখ পর্যন্ত মোট 17 বার এই ERASR এর টেস্টিং কমপ্লিট করা হয়েছে। স্ক্রিনে একটি ছবি দেখুন। ছবিটিতে যে সিস্টেমটিকে সার্কেল বানিয়ে ইন্ডিকেট করা হয়েছে এটি একটি এন্টি সাবমেরিন রকেট সিস্টেম। এর নাম হলো RBU 6000। Russian অরিজিনের সব যুদ্ধজাহাজে এই ধরনের সিস্টেম দেখা যায়। ভারতীয় যুদ্ধজাহাজেও এই সিস্টেম দেখা যায়, তবে এখন থেকে ভারতীয় যুদ্ধজাহাজের রাশিয়ান মেড RBU 6000-কে রিপ্লেস করা হবে ভারতের স্বদেশি এই ERASR system দিয়ে। হাই প্রিসিশন অর্থাৎ উচ্চ নির্ভুলতা এবং ধারাবাহিকতার সহিত বিস্তৃত পরিসরে প্রয়োজনীয়তা মেটানোর জন্য এটিতে টুইন রকেট মোটর কনফিগারেশন রয়েছে। শত্রুদের সাবমেরিনের অবস্থান শনাক্ত করার পর এই রকেটটিকে সিঙ্গেল শট বা স্যালভো মোডে অর্থাৎ একটির পর একটি লাগাতার সাবমেরিনের ওপর চার্জ করা হয়। সাবমেরিনটি সমুদ্রের যত গভীরে থাকে সেখানেই গিয়ে ব্লাস্ট হয় এই রকেট। আর ঠিক কত গভীরতায় গিয়ে ব্লাস্ট হতে হবে সেটি ডিসাইড করে এর উন্নত ইলেকট্রনিক টাইম ফিউজ। জলের তলায় যখন এই রকেট ব্লাস্ট হয় তখন যে শক ওয়েভের সৃষ্টি হয় তাতেই সাবমেরিনের দেয়ালে ফাটল সৃষ্টি হয়। এইভাবেই সাবমেরিনটি ধ্বংস হয়ে যায়। তবে আজকাল শত্রুরা অন্য দেশের জলসীমানায় ঢুকে নজরদারি চালানোর জন্য আনম্যান্ড আন্ডার ওয়াটার ভেহিকেল এবং আনম্যান্ড সারফেস ভেহিকেলের প্রয়োগ শুরু করেছে। সেক্ষেত্রে এইসব থ্রেটগুলিকে নিউট্রালাইজ করার জন্য খুবই কার্যকরী প্রমাণিত হতে চলেছে ভারতের এই সিস্টেম। কারণ সব ধরনের যুদ্ধজাহাজে মোটামুটি দুইটি ASR system লাগানো থাকে। এক একটি সিস্টেমে মোট 72 থেকে 96 রকেট থাকে। তাই দুই সিস্টেম মিলিয়ে 180 রকেট প্রায় 9 থেকে 10 কিলোমিটার পরিধিতে যে কোনো ধরনের সাবমেরিন, ইউইউভি এবং ইউএসভিকে ধ্বংস করতে সক্ষম। অর্থাৎ বর্তমান সময়ে ওয়ারফেয়ারে ভারতীয় স্বদেশি ERASR এর ইউটিলিটি ব্যাপকভাবে বাড়তে চলেছে। রাশিয়ান অরিজিনের RBU 6000-এর রেঞ্জ মাত্র 5.5 কিলোমিটার। তাই আমাদের নৌসেনার প্রয়োজন ছিল এক্সটেন্ডেড রেঞ্জের অ্যান্টি সাবমেরিন রকেটের। ভারতের DRDOর যে অ্যান্টি সাবমেরিন রকেট তৈরি করেছে এর রেঞ্জ প্রায় 10 কিলোমিটার, অর্থাৎ রাশিয়ান রকেটের তুলনায় প্রায় দ্বিগুণ। কিন্তু আমেরিকার থেকে আমরা এখনও পেছনেই রয়েছি। আমেরিকান অ্যান্টি সাবমেরিন রকেট সিস্টেমটির রেঞ্জ প্রায় 22 কিলোমিটার। আপনারা অবশ্যই জানেন যে যে কোনো টেকনোলজি প্রথমবারের মতো ডেভেলপ করতে অনেক সময় লাগে। একবার সফলতা আসলে সেই টেকনোলজিকে আরও বেশি লিথাল বা আপগ্রেড করতে তুলনামূলকভাবে কম সময় লাগে। তাই আপাতত ভারতের অ্যান্টি সাবমেরিন রকেটের রেঞ্জ আমেরিকার তুলনায় কম হলেও দ্রুত ভারতের DRDO এর কার্যকরী রেঞ্জকে আরও বেশি বাড়াতে সক্ষম হবে। এই সিস্টেমটিকে ডেভেলপ করেছে DRDO, কিন্তু প্রোডাকশন পার্টনার হলো BDL এবং সোলার ইন্ডাস্ট্রিজ। সোলার ইন্ডাস্ট্রিজ হলো সেই কোম্পানি যা ভারতের পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চারকে আরও অ্যাডভান্স করেছে। অর্থাৎ ভারতীয় প্রাইভেট ডিফেন্স কোম্পানিগুলো একটি ইকোসিস্টেম তৈরি করছে প্রতিরক্ষা অস্ত্র খাতে, যা ডিফেন্স সেক্টরে ভারতের সম্পূর্ণ আত্মনির্ভরতার স্বপ্নকে ফুলফিল করতে চলেছে। ভারতীয় বিজ্ঞানীদের এই সফলতার জন্য আমরা গর্বিত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।